আজকের আলোচনায় আমরা আলোচনা করব দণ্ডবগ্গ বা শাস্তি অধ্যায়, ধম্মপদের দৃষ্টিকোণ থেকে আধ্যাত্মিক ও দার্শনিক ব্যাখ্যা, বর্তমান জীবনের উদাহরণ সহ। দণ্ডবগ্গ বা শাস্তি অধ্যায় আধ্যাত্মিক দিক থেকে ব্যাখ্যা। মূল ভাবনা: প্রত্যেক প্রাণী ব্যথা, কষ্ট ও শান্তি থেকে বাঁচতে চায়। যেমন নিজের কষ্ট আমরা সহ্য করতে পারি না, অন্য প্রাণীরাও পারে না। তাই যে ব্যক্তি নিজে যেমন সুখ চায়, অন্যের প্রতিও সেই দয়া, সহানুভূতি ও অনুকম্পা দেখায়, সেই প্রকৃত ধর্মপথে চলে। সহজ ভাষায় আধ্যাত্মিক ব্যাখ্যা। আধ্যাত্মিক দৃষ্টিতে সমস্ত জীবের ভেতরেই ঈশ্বরের সত্তা বা চেতনা বিরাজমান। আমরা যেমন কষ্ট পেতে চাই না, প্রাণ বাঁচাতে চাই, শান্তি চাই, তেমনি অন্যের মধ্যেও সেই একই আশঙ্কা কাজ করে। যখন আমরা কাউকে কষ্ট দিই, শাস্তি দিই বা আঘাত করি, তখন আসলে আমরা নিজেদের মধ্যাকার ঈশ্বর সত্তাকে আঘাত করি। কারণ আধ্যাত্মিক সত্য হল সকল জীব এক মহাসত্তার বা ব্রহ্ম বা পরমাত্মার প্রকাশ। দণ্ড বা শাস্তি দেওয়ার পেছনে যদি প্রতিশোধ, রাগ বা ঘৃণা থাকে, তাহলে সেটা কেবল বাহ্যিক অন্যায়ের প্রতিক্রিয়া নয়। আমাদের নিজের মনও কুলসিত হয়। ওই কুলসিত মনই ভবিষ্যতে আমাদের দুঃখের কারণ হয়। প্রকৃত ধর্মজীবী জানে শাস্তি প্রয়োজনীয় হলে তা হওয়া উচিত শিক্ষা ও সংশোধনের উদ্দেশ্যে, কিন্তু কখনোই প্রতিহিংসা বা অহংকারের জন্য নয়। অন্যের দুঃখে সহানুভূতি জাগানোই আধ্যাত্মিক উন্নতির চিহ্ন। সুতরাং আধ্যাত্মিক পথে বলা হয়, শাস্তি বা দণ্ডে নয়, দয়া ও সমঝোতায় সত্যিকারের উন্নয়ন ঘটে। বিনা প্রয়োজনে কাউকে কষ্ট দেওয়া মানে নিজের আত্মার দয়া শক্তিকে দুর্বল করা। বর্তমান জীবনের উদাহরণ: একজন শিক্ষক ছাত্রের ভুলের জন্য রাগ করে মারলেন। ছাত্র ভয় পেল, ক্ষোভ জমালো। এখানে শিক্ষা হলো না, বরং সম্পর্ক নষ্ট হলো। যদি শিক্ষক শান্তভাবে ভুলটা বুঝিয়ে দিতেন, তাহলে ছাত্র শিক্ষা গ্রহণ করে চরিত্রে উন্নতি করত। আধ্যাত্মিক শিক্ষা বলছে, শাস্তির মাধ্যমে নয়, ভালোবাসার মাধ্যমে উন্নতি হয়। কেউ অফিসে অধস্তন কর্মচারী ছোট ভুলে রাগারাগি করলো, এতে সেই কর্মী মানসিকভাবে বিপর্যস্ত হয়ে কাজের আগ্রহ হারিয়ে ফেলল। রাগী ব্যবহারে সাময়িক কৃতিত্ব দেখানো গেলেও দীর্ঘমেয়াদে সম্পর্ক আর উৎপাদনশীলতা দুই কমে যায়। আধ্যাত্মিক দৃষ্টিতে ক্ষমাশীলতা ও সহানুভূতি প্রদর্শন করাই নিজের এবং অন্যের সত্যিকারের কল্যাণ।
উদাহরণ, কোনো মা বাবা সন্তানের ভুলে গালমন্দ করে, মারে। সন্তান ভয় পেয়ে সত্য লুকাতে শেখে, মিথ্যা কথা শুরু করে। শাস্তি দিয়ে সত্যিকারের সংশোধন হয় না, বরং সমস্যা আরও বাড়ে। সঠিক উপদেশ আর ভালোবাসার মাধ্যমে শিশুকে গড়ে তুললেই তার চরিত্র উন্নত হয়। এটাই আধ্যাত্মিক শিক্ষা। শাস্তি দিয়ে নয়, দয়া, সহানুভূতি ও বোঝাপড়ার মাধ্যমে জীবের সত্যিকারের কল্যাণ হয়। নিজের মনে দয়া শক্তিকে রক্ষা করাই আধ্যাত্মিক পথের বড় চিহ্ন। দণ্ডবগ্গ বা শাস্তির অধ্যায় দার্শনিক দিক থেকে ব্যাখ্যা। মূল ভাবনা, সকল জীব প্রাকৃতিকভাবেই ব্যথা ও ভয়ের বিরুদ্ধে প্রতিরক্ষা চায়। নিজের কষ্টের মতোই অন্যের কষ্ট উপলব্ধি করা এবং অহিংস মনোভাব গড়ে তোলাই প্রকৃত জ্ঞান। শাস্তি দিয়ে নয়, করুণা ও বোঝাপড়ার মাধ্যমে উন্নতি হয়। এটাই জীবন দর্শনের গভীর শিক্ষা। সহজ ভাষায় দার্শনিক ব্যাখ্যা। দর্শনের দৃষ্টিতে মানবিক অস্তিত্বের মূল ভিত্তি হল সহানুভূতি। প্রত্যেক জীবের মধ্যেই সুখের আকাঙ্ক্ষা এবং দুঃখ থেকে মুক্তি পাওয়ার প্রবৃত্তি রয়েছে। আমরা যদি নিজেকে আলাদা করে ভাবি, আমি আলাদা, অন্যরা আলাদা, তাহলে তাদের কষ্টকে গুরুত্ব দেব না। কিন্তু যদি দেখি অন্যের বেদনা মূলত আমার বেদনারই প্রতিফলন, তখনই সত্যিকার মানবতা শুরু হয়। দণ্ড বা শাস্তি এখানে দেখা হয় দুটি দৃষ্টিভঙ্গিতে। প্রতিক্রিয়া হিসেবে রাগের প্রতিশোধের বহিঃপ্রকাশ, শিক্ষা ও সংশোধনের উদ্দেশ্যে ভুল থেকে শিক্ষা নেওয়ার জন্য সহানুভূতিশীল আচরণ। দার্শনিক দৃষ্টিতে বলা হয়, কেবল বাহ্যিক শাস্তি দিয়ে কোনো মানুষের মন পরিবর্তন করা যায় না। বাইরের ভয় সাময়িক নিয়ন্ত্রণ আনতে পারে, কিন্তু অন্তরের উন্নতি আনতে পারে না। সত্যিকারের পরিবর্তন আসে যখন মানুষ নিজের ভুল উপলব্ধি করে এবং ভিতর থেকে উন্নত হওয়ার ইচ্ছা জাগে। এই অন্তর্দৃষ্টির জন্য প্রয়োজন বোঝাপড়া, সহানুভূতি ও সম্মান, শাস্তি নয়। অতএব দণ্ডবগ্গ আমাদের শেখায়, অন্যের কষ্ট নিজের মতো অনুভব করো, দয়া দিয়ে গড়ে তোলো, শাস্তি দিয়ে নয়। এটাই মানবিকতার দার্শনিক ভিত্তি। বর্তমান জীবনের উদাহরণ, কোনো স্কুলে ছাত্র ভুল করায় শিক্ষক রাগ করে কঠিন শাস্তি দিলেন। ছাত্র ভয় পেয়ে গেল, কিন্তু ভেতরে ভেতরে সে শিক্ষকের প্রতি ঘৃণা পুষতে শুরু করলো। বাহ্যিকভাবে হয়তো সে চুপ করলো, কিন্তু মনের উন্নতি হলো না। দার্শনিকভাবে বলা হয়, বাহ্যিক নিমন্ত্রণ নয়, অভ্যন্তরীণ উপলব্ধি সত্যিকারের শিক্ষা।
উদাহরণ, একটি সমাজে অপরাধ রোধে শুধু কড়া আইন চালু করা হলো, কিন্তু মানুষের নৈতিক শিক্ষা ও চরিত্র গঠনের দিকে নজর দেওয়া হলো না। ফলে ভয় থেকে অপরাধ কিছুটা কমলো, কিন্তু প্রকৃত মানবিকতা গড়ে উঠল না। দণ্ডবগ্গ দর্শনের আলোকে বলে, প্রকৃত উন্নয়ন হলো ন্যায়, শিক্ষা ও মানবিক বোঝাপড়ার মাধ্যমে, কেবল ভয় দেখিয়ে নয়। উদাহরণ, কোনো বাবা মা সন্তানের ছোট ভুলে মারধর করেন, সন্তান ভয় পেয়ে মিথ্যা কথা বলতে শিখে যায়। শাস্তি সন্তানকে ভালো করে না, বরং চরিত্র বিকৃতি করে। দার্শনিকভাবে শিক্ষা, ভালোবাসা ও সহানুভূতির পরিবেশে সত্যিকার উন্নয়ন সম্ভব। সংক্ষেপে, দণ্ড বা শাস্তি বাহ্যিক নিয়ন্ত্রণ তৈরি করতে পারে, কিন্তু অন্তরের উন্নতি আনতে পারে না। সহানুভূতি, বোঝাপড়া ও দয়া, এইগুলি মানুষের প্রকৃত পরিবর্তনের রাস্তা। আজকের আলোচনা এখানেই শেষ হলো।